সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ব্লুপ্রিন্ট রেডি, প্রধানমন্ত্রী হিসাবে ফিরছেন শেখ হাসিনা, মোটামুটি নিশ্চিত। গেম প্ল্যান বলুন, মাস্টার প্ল্যান বলুন, রেডি যে শেখ হাসিনা খুব দ্রুত এই মার্চ মাসেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন এবং তিনি অস্থির হয়ে উঠেছেন বাংলাদেশে ফেরার জন্য, কারণ বাংলাদেশের যা পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি, সেগুলো আমি বিস্তারিত আলোচনায় আসছি একটু পরে। শেখ হাসিনা আর কিন্তু থাকতে পারছেন না এইভাবে, তিনি বাংলাদেশে ফিরতে চান। এবং প্রশ্ন হলো তাহলে শেখ হাসিনা কি হিসাবে ফিরবেন? আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে নাকি প্রধানমন্ত্রী হিসাবে? এখন পর্যন্ত যেটা স্থির আছে, স্থির হয়েছে, প্রধানমন্ত্রী রূপেই কিন্তু শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরছেন। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বিদেশ সফরে গিয়েছিলেন, বিদেশ সফর থেকে ফিরেছেন এবং ওয়াকারুজ্জামানের কাছে কিন্তু এই মেসেজ চলে গিয়েছে, পৌঁছে গিয়েছে যে শেখ হাসিনাকে কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তা দিয়ে, প্রোটোকল দিয়ে তাকে প্রধানমন্ত্রী হিসেবেই কিন্তু ফেরাতে হবে, তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বাংলাদেশের মাটিতে পদার্পণ করবেন খুব শীঘ্রই। এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশে ফেরার সঙ্গে সঙ্গে কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পেরেছেন। ওই যে গতকাল হিজবুত তাহরির যে মিছিল হয়েছে, সেই মিছিলে পুলিশ কিন্তু এবং সেনাবাহিনী একবার যৌথ বাহিনী অ্যাকশান কিন্তু শুরু করে দিয়েছে। কারণ হিজবুত তাহরির তারা তো নিষিদ্ধ সংগঠন বাংলাদেশে, তারা যেভাবে মিটিং মিছিল শুরু করেছে বা শুরু করবে এটা তো হয় না, কারণ তো তারা তো নিষিদ্ধ সংগঠন। আর যেটা শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চাইছেন, কিন্তু প্রশ্ন হলো তিনি তো দীর্ঘদিন ধরে ফিরতে চাইছেন, কারণ 7 মাস হয়ে গেল তিনি ভারতে আছেন, বাংলাদেশ থেকে চলে এসেছেন 5ই আগস্ট। প্রশ্ন হলো যে তিনি কি হিসেবে ফিরবেন, এটা নিয়ে কিন্তু দ্বন্দ্ব চলছে, ধন্দ্ব চলছে। বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে ভারতের সেনাপ্রধানের একাধিকবার কথা হয়েছে, সেটা ভারতের সেনাপ্রধান সাংবাদিক সম্মেলনে বলেছেন। এবং দুই দেশের যে সেনা সদস্য বা সেনা প্রধান তাদের মধ্যে কিন্তু একটা সুসম্পর্ক সব সময় বজায় রয়েছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সম্পর্কের শিথিলতা লক্ষ্য করা গেলেও কিন্তু দুই দেশের সেনাবাহিনীর সঙ্গে কোনো সময় কিন্তু সম্পর্ক নষ্ট হয়নি। তাই সেনাবাহিনীদের যে আলোচনা, সে আলোচনাতেও কিন্তু শেখ হাসিনার যে ভারতে ফেরার, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা তাদের মধ্যে হয়েছে, এটা আমরা মিডিয়া মারফত জানতে পেরেছি। কিন্তু এই যে শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন, এটা মোটামুটি নিশ্চিত ধরে রাখা যায়। মার্চে ডোনাল্ড ট্রাম্প ভারতে আসছেন, সেখানে নরেন্দ্র মোদীজির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হবে বাংলাদেশ বিষয়ে।
শেখ হাসিনার সঙ্গেও ডোনাল্ড ট্রাম্প মিটিং করতে পারেন, এরকম একটা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে ফাইনাল যে ব্লুপ্রিন্ট হয়ে গিয়েছে সেটারই কিন্তু একেবারে ক্লিয়ার ছাড়পত্র হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্প আসলেই। এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কিন্তু এই মেসেজ পেয়ে গিয়েছেন। বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যেটা জানা যাচ্ছে, কিছু কিছু ব্যক্তি আছেন একটু ওই ৭১-এর স্বাধীনতার একটু বিরুদ্ধে, তারা ওই বাংলাদেশের যে ১৯৭১ সালে যে স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ, সেই স্বাধীনতার বিরুদ্ধে তারা। কিন্তু যে সমস্ত সেনা সদস্য আছেন বা যারা আছেন ১৯৭১-এর স্বাধীনতার বিরোধী, তারা একটু সাবধান হয়ে যান, নাহলে আপনাদের কিন্তু কপালে কষ্ট আছে। ১৯৭১-এর স্বাধীনতার বিরোধী যারা, সেটা সেনা সদস্যই হন আর অন্য নেতাই হন, আপনার একটু সাবধান হয়ে যান, কারণ অ্যাকশান কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। Blueprint, master plan, game plan কিন্তু সব ঠিক হয়ে গিয়েছে এবং সেনাবাহিনীর কাছে কিন্তু সেই মেসেজ চলে গিয়েছে। এবার এই সেনা সদস্যদের মধ্যে কেউ যদি অন্যরকম করার চেষ্টা করেন, বিপদে পড়ে যাবেন। শুধু শুধু আপনার আপনার পরিবারের জীবন কিন্তু সমস্যায় পড়ে যাবে। কারণ বাংলাদেশের যে সংবিধান রয়েছে, সেই সংবিধান অনুযায়ী যদি প্রধানমন্ত্রী পদত্যাগ না করে থাকেন, তাহলে প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা। যেহেতু এই যে বর্তমান যে সংবিধান রয়েছে বাংলাদেশের, সেই ১৯৭২ সালের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী তো এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। তাহলে সেই সংবিধানকে যদি মান্যতা দিতে হয়, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী তো এখনো পদত্যাগ করেনি শেখ হাসিনা, তার পদত্যাগপত্র কেউ দেখাতে পারেননি। তাহলে তিনি যে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, এটাই হচ্ছে একটা স্বাভাবিক প্রসেস। কারণ আওয়ামী লীগ নেত্রী হিসেবে ফিরতে পারতেন উনি, সেক্ষেত্রে তার পদত্যাগপত্র যদি গৃহীত হতো বা পদত্যাগ উনি করতেন, কিন্তু উনি তো পদত্যাগ করেননি, ওনার পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও নির্বাচিত সাংবিধানিক বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন। এবং ভারতে যে তিনি আছেন, সম্পূর্ণ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ধরনের প্রোটোকল পান, সম্মান পান, মর্যাদা পান, নিরাপত্তা পান, সমস্তটাই সেই প্রোটোকল দিয়ে, মর্যাদা দিয়ে, নিরাপত্তা দিয়ে, সম্মান দিয়ে ভারত কিন্তু শেখ হাসিনাকে রেখেছে। এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন ঠিক একইভাবে একজন প্রধানমন্ত্রী বিদেশ সফর থেকে যেভাবে তিনি দেশে ফেরেন, বাংলাদেশে ফেরেন একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী, ঠিক সেই প্রোটোকলে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। এবং সেনাবাহিনীকে তার নিরাপত্তা কিন্তু সুনিশ্চিত করতে হবে। এবং এই বিষয়টি কিন্তু ভারতের সেনাবাহিনী কিন্তু একবার নজর রাখবে। এবং ডোনাল্ড ট্রাম্প ভারতে এসে যখন মোদিজির সঙ্গে বৈঠক করবেন তখন কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসবে এবং শেখ হাসিনার প্রত্যর্পণের যে বিষয়টি, রাজকীয় প্রত্যাবর্তন হবে শেখ হাসিনা, এ বিষয়টি মোটামুটি নিশ্চিত। এবং এই সমস্ত দিকটা কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকেই হ্যান্ডেল করতে হবে, কারণ শেখ হাসিনার নিরাপত্তা যদি সুনিশ্চিত না করতে পারে সেনাবাহিনী, তাহলে কিন্তু বাংলাদেশের মানে সেনাবাহিনী বলুন আর বাংলাদেশ কিন্তু একেবারে বিশাল সমস্যায় পড়ে যাবে। তখন কিন্তু ভারত ছাড়বে না, কারণ বাংলাদেশে যা চলছে, এই যে গতকাল যেভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহেরি তারা মিছিল করছে, তারা মিটিং করছে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করে দিল যে সমস্ত আর কি যারা জামাত ইসলামের কর্মী সমর্থক, তখন কিন্তু সেনাবাহিনীর সদস্যরা গিয়েও ফিরে এসেছে, কারণ তারা একসাথে যেতে পারেনি। এবং সেটাতে ডক্টর ইউনূসের মদতে হয়েছে এবং ডক্টর ইউনূস প্রশাসনের সহযোগিতা হয়েছে, সেটার বলার অপেক্ষা রাখে না। আজকে বাংলাদেশ জুড়ে যে একবারে অনিশ্চয়তা, অন্ধকার নেমে এসছে, এই সরকার একবার সম্পূর্ণরূপে ব্যর্থ। আজকে একেবারে বাচ্চা বাচ্চা মেয়ে ধর্ষণ হচ্ছে, মানে বলতেও কেমন লাগে বাংলাদেশে এইরকম পরিস্থিতি হচ্ছে। একটা দুটো অঘটন হলে সেগুলো মানুষের কষ্ট হলেও মেনে না নেওয়া গেলেও সেগুলো ধরা যায় যে হয়তো একটা দুটো অ্যাক্সিডেন্টলি হয়ে গিয়েছে, কিন্তু একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে বাংলাদেশে এবং বাচ্চা বাচ্চা মেয়ে, চুরি ডাকাতি ছিনতাই যেভাবে বেড়ে গিয়েছে, চাঁদাবাজি, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে। তাই বাংলাদেশের মানুষও কিন্তু চাইছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরুন এবং প্রধানমন্ত্রী রূপেই ফিরুন, কারণ বাংলাদেশকে সঠিকভাবে শাসনে রাখতে গেলে, সঠিক নিয়মে রাখতে গেলে, শৃঙ্খলায় রাখতে গেলে এবং এই যে উগ্র সব একবারে জঙ্গি সন্ত্রাসী ডাকাতি ছিনতাই যেগুলো হচ্ছে বাংলাদেশে, এগুলো কঠোর হাতে যে দমন করার দরকার, তার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। একমাত্র শেখ হাসিনা বাংলাদেশে গিয়ে প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন খালি, ব্যাস। এই এখন যারা অনেক বড় বড় কথা বলছেন না, খালি তাদের পিছনে গিয়ে দুবার বলবেন জয় বাংলা স্লোগান, জয় বাংলা করে উঠবেন, আর এই পুলিশ দুটো হুইসিল দেবে, দেখবেন একবার প্যান্ট ট্যান্ট ভিজিয়ে নিয়ে ছুটতে ছুটতে ছুটবে তো কয়েক মাইল গিয়ে কেন ছুটছে পিছনে তাকিয়ে দেখবে, ততক্ষণে প্যান্ট ভিজে যাবে। এখন যারা বড় বড় কথা বলছে দেখে নেবেন, সেখানে সিংহাসনে বসবে, মানে প্রধানমন্ত্রী চেয়ারে, পুলিশ অ্যাকশানে ফিরে যাবে। এই সরকার থাকাকালীন পুলিশ অ্যাকশানে যাবে না তো, কারণ এই যে ছাত্র আন্দোলনের নামে এই যে হাজার হাজার পুলিশ হত্যা করা হয়েছে, সেই পুলিশ এই সরকারের হয়ে কাজ করে নাকি? করবে না তো। আর যাহা শেখ হাসিনা বলবে, পুলিশের দেখবেন রাপ অ্যান্ড টাপ আর কি অ্যাকশান দেখবেন, একবার দাবাং অ্যাকশান শুরু হয়ে যাবে, দেখবেন একবারে মানে দুদিনের মধ্যে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে একবারে। আর এই যত সব অপকর্মগুলো এই 5ই আগস্টের পর থেকে হয়েছে না বা তার আগে পরে, এই সব কিন্তু একে একে ধরে সব শাস্তির আওতায় আনবে। তাই এখনও যারা এই আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর অন্যায় অত্যাচার করছেন, পুলিশ বলুন জনগণ বলুন, যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে যারা অপমান করছেন, তাড়াতাড়ি তাদের কাছে গিয়ে ক্ষমা চান, ক্ষমা চান, তাদের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন। কারণ এই কিছুদিনের মধ্যেই কিন্তু পাওয়ারে চলে আসছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাদেরকে যা করেছেন এই মানে এটাই নিতে পারবেন না, যা করে ফেলেছেন অলরেডি। ক্ষমা চেয়ে নিন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, কারণ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় ফিরছে খুব দ্রুত। তাই যা করেছেন ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিন, যাতে বাংলাদেশে সবাই মিলেমিশে থাকতে পারেন। আমরাও চাই যে বাংলাদেশের মানুষ সবাই সুন্দর থাকুক, ভালো থাকুক, আর অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। আর যারা অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারপরে কিছু উপদেষ্টারা, তাদেরকে তো শেখ হাসিনা ছাড়বে না। কিন্তু যারা সাধারণ লেভেলে আছেন তারা দ্রুত গিয়ে ক্ষমা টমা চেয়ে মিল মোহাব্বত করে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে একটা করুন। আর আওয়ামী লীগ নেতাকর্মীরাও কিন্তু একটা জিনিস ভাববেন, আপনারাও অতিরিক্ত কিছু করতে যাবেন না, কিছু অতিরিক্ত করবেন না। অনেক অতিরিক্ত ভুল ভ্রান্তি আপনারাও করেছিলেন, আপনাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতাকর্মীদের মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, সম্মান দিন, মানুষকে ভালোবাসুন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।